কি রে, রাস্তাঘাট ফাঁকা, গাড়ি মাড়ি নেই, ব্যবসা বাণিজ্য আজকে মনে হচ্ছে হবে না নে।
তাই তো দেখতেছি। স্যার আসতেছে, ধর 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 ধর।
এ ভাই বড় পুলিশ রে।
তোরা কোথায় গেছিলি?
স্যার ওই বেলি মাঠে ভুঁই হাবড়াচ্ছিলাম, তেল কিনতে গেছিলাম, এই দেখেন।
আর তেল আনতে যাস আর যাই করতে যাস, এই রাস্তাতে যখন আইসিস এই গাড়ির কাগজপাতি বের কর।
হেই, দেখতেছেন না যে মাঠে গেছিলাম, মাঠে কি কেউ কাগজপাতি নিয়ে যায় নাই মাঠে? হ্যাঁ।
ও তোর কথা মনে বাদ দে, তোর গাড়ির কাগজপাতি নেই, হেলমেট নেই, 15,000 টাকা জরিমানা দে, টাকা দে, তারপর গাড়ি নিয়ে চলে যা।
এমনই একটু নাম তো।
ও বারা, আমি কখন নেমে গেছি, শালো তেল নেই, চলে গেলাম, তুই আয়।
এই গাড়ির ভাড়া রেখে গেলাম, বেশি 15,000 টাকা হলি পারে বেশি নিয়ে নেন গাজান বাল করবন।
কি রে, কি করবো এখনটা?
চলেন গাড়ি নিয়ে চলে যায়, তাছাড়া আর কি করবো।
চল চলে যাই।
হ্যাঁ চলেন।